মানুষ ভেতরে অভিমান জমাতে ভালোবাসে, নিজের ভেতরে কষ্টগুলোকে পুষে রাখতে ভালোবাসে। মানুষ বড় অদ্ভুত হয়, অকারণে অভিযোগদের লালন করতে ভালোবাসে। মানুষ শুধু নিজের সুখকেই ভালোবাসে, একটুখানি দুঃখ এলেই ভেঙে পড়তে ভালোবাসে। মানুষ বড় আহ্লাদী হয়, স্বান্তণার সহানুভূতির পরশ মাখতে ভালোবাসে। মানুষ শুধু নিজের জয়কে ভালোবাসে, নিজের পরাজয়গুলোকে লুকিয়ে রাখতে ভালোবাসে। মানুষ বড় অভিনয় জানে, মিথ্যে দিয়ে অন্য চোখের মনি কাড়তে ভালোবাসে। মানুষ শুধু শোষণ করতে ভালোবাসে, হিংস্রতাকে হার মানিয়ে ভয় দেখাতে ভালোবাসে। মানুষ বড় বোকাও যে হয়, মনুষত্ব হারিয়ে নিজেকে মানুষ বলতে ভালোবাসে। মানুষ নিজেকে মানুষ ভাবতে ভালোবাসে।